এটা যত সুন্দর করে ফিনিশ করা হবে বুঝলে, যত সুন্দর করে ফিনিশ করা হবে তত কাতলা এ হবে।
হুম, মাল আছে এতে বুঝলি।
দেখা যাক, কাতলার টোপ রেডি হচ্ছে। মধু,
মধু,
ঘি
ঘি। প্রথমে বিরিয়ানি, মধু আর ঘি
লাগলে আবার পরে দিয়ে
সুন্দর করে ফাটাতে হবে।
সাদা মিষ্টি।
সাদা মিষ্টি রসগোল্লা। কি হয় বেশি মানুষ খায়।
এটা পাঁচশো গ্রাম, পাঁচশো পাঁচশো গ্রাম ছাতু রেডি হবে এটা।
টান দে, টান দে, গুদ গুদ টান দেওয়া।
ছাতু এটা সুন্দর করে মিক্স করতে হবে। এরকম দুই হাত দিয়ে এটা
এটা পুরো দুই হাত দিয়ে সুন্দরভাবে মিক্স করতে হবে।
এখনো অনেক কিছু মিক্সড হবে। লাস্ট প্রসেসিংটা একটু দেখতে হবে।
ছাতু,
হলুদ পাউডার, কাতলার জন্য হলুদ পাউডার,
হলুদ পাউডার, এটা হলুদ পাউডার কাতলার জন্য।
যেহেতু এটা পাঁচশো গ্রাম, এতে হাফ নেব।
পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের হাফ,
পাঁচশো গ্রাম ছাতু রেডি করার জন্য এটা এক কেজির জন্য এক প্যাকেট।
এক কেজির জন্য এক প্যাকেট।
এটা সুন্দরভাবে আবার মিক্স করতে হবে।
চিড়ে,
নারকেল ডাস্ট,
নারকেল ডাস্ট, ভেটকি মাছ নাই? ভেটকি মাছের বাচ্চা,
বিস্কুট,
নাবিস্কো।
না বিস্কুট যে কোনো মুদির দোকানে গেলেই পাওয়া যায়।
নাবিস্কো যে কোনো মুদিখানার দোকানে গেলেই পাওয়া যাবে।
সুন্দর করে গুঁড়ো করতে হবে এটা।
সুন্দর করে নিমেষ করে গুঁড়ো করতে হবে, কোথাও যেমন দলা দলা না থাকে।
তা টান দে। তা তোর এটা সব কিছু দেওয়ার পরে এটা ফাটানোটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ।
হুম,
এটা ছাতু কমপ্লিট করতে গেলে এক ঘন্টার বেশি সময় লাগে।
প্যারাশুট মার করতে হবে।
এ শাহিন, শাহিন, এই শাহিন, বড় মানুষ উঠিনি? শেষ শেষ। পিঁপড়ার ডিম।
আচার আচার লাগানো হলো।